Rangamati ও খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় তিন পার্বত্য জেলায় চলছে পাহাড়িদের ডাকা বাহাত্তর ঘণ্টার অবরোধ, পরিবহন মালিকদের ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘট ও প্রশাসনের জারি করা একশো চৌচল্লিশ ধারা। রাঙামাটির ভূস্বর্গ খ্যাত সাজেক ভ্রমণে গিয়ে অবরোধ, ধর্মঘট ও একশো চৌচল্লিশ ধারার কারণে আটকে পড়েছেন আট শতাধিক পর্যটক। একুশ সেপ্টেম্বর সকাল থেকে তিন পার্বত্য জেলায় United People's Democratic Front U P D F সমর্থিত বাহাত্তর ঘণ্টার অবরোধ শুরু হয়। এতে রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় দূরপাল্লার পাশাপাশি অভ্যন্তরীণ সব যান চলাচল বন্ধ রয়েছে, যার কারণে শুক্রবার সাজেকে ঘুরতে যাওয়া পর্যটকরা সেখানে আটকা পড়েছেন। খাগড়াছড়ি জিপগাড়ি সমিতির লাইনম্যান জানান, বেইলি ব্রিজগুলোর পাটাতন খুলে নেওয়া হয়েছে। এমন অবস্থায় পর্যটক ও গাড়ির নিরাপত্তার কথা বিবেচনা করে সমিতির সিদ্ধান্ত মোতাবেক সাজেক থেকে কোনো গাড়ি ছেড়ে যায়নি এবং প্রবেশও করেনি। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার বলেন, অবরোধের কারণে নিরাপত্তা ঝুঁকি থাকায় শনিবার পর্যটকদের কোনো গাড়ি ছাড়া হয়নি। সাজেকে তারা আটকে পড়েছেন। পরিস্থিতির ওপর নির্ভর করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। তারা সবাই নিরাপদ ও সুস্থ আছেন। খাগড়াছড়িতে সহিংসতার প্রতিবাদে শুক্রবার সকালে রাঙামাটিতে বিক্ষোভ মিছিল বের করা হলে সেই মিছিলে হামলার অভিযোগে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সহিংসতার সূত্রপাত হয়। Alif Mia, Metro T V.